প্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম। বয়স্ক ভাতা, বিধবা ভাতা, প্রতিবন্ধী ভাতা, এই সকল ভাতার অনলাইন আবেদন কিন্তু ইতিমধ্যে শুরু হয়ে গেছে। আজকে আপনাদের সাথে শেয়ার করব কিভাবে আপনারা বয়স্ক ভাতা অথবা বিধবা ভাতা, প্রতিবন্ধী ভাতার অনলাইন আবেদন করবেন। এজন্য প্রথমে আপনারা যে কোনো ব্রাউজার সিলেক্ট করবেন। আমি গুগল ক্রোম দিয়ে কাজটি করে দেখাচ্ছি। আমি গুগল ক্রোমে একটি প্রেস করে দিলাম। প্রেস করে দেওয়ার পর এরকম ইন্টারফেস চলে আসলে আপনারা এখান থেকে সার্চ বারে চলে যাবেন, ওয়েবসাইটের ঠিকানাটা লিখবেন। ওয়েবসাইটের ঠিকানাটা লিখবেন ডিএসএস ভাতা ডট গভ ডট বিডি। এই যে দেখুন, এটা লিখে সার্চ দিবেন। লিঙ্কটা আমার ভিডিও ডেসক্রিপশনে দেওয়া থাকবে, আপনারা সেখান থেকে সহজে প্রবেশ করতে পারবেন। তো এরকম একটি ইন্টারফেস আপনাদের সামনে চলে আসবে। এরকম চলে আসলে আপনারা যে কাজটা করবেন, আমি একটু ব্যাগে গিয়ে দেখাচ্ছি। এরকম চলে আসলে আপনারা যেটা করবেন, পেয়ে যাবেন ডিএসএস মিস অনলাইন অ্যাপ্লিকেশন। এই যে অপশনটি দেখতে পাচ্ছেন, এখানে একটি প্রেস করে দিবেন। প্রেস করে দেওয়ার পর আপনাদের সামনে ঠিক এরকম ইন্টারফেস চলে আসবে। তো বন্ধুরা, এরকম চলে আসলে প্রথমে যে কাজটা করতে হবে, নতুন আবেদনকারীর তথ্য, ভাতা কার্যক্রম, এখানে ড্রপ ডাউন বার আছে, এখানে প্রেস করে আপনারা ভাতার ক্যাটাগরিটা সিলেক্ট করে দিবেন। তো আমরা এখন ড্রপ ডাউন বারে প্রেস করে দিলাম। প্রেস করে দেওয়ার পর দেখেন এখানে কয়টি ভাতার কথা উল্লেখ করা আছে। বিধবা স্বামী নিগৃহীত ভাতা, প্রতিবন্ধী ভাতা, অগ্ন অনগ্রসর সমন্বিত বিশেষ ভাতা, অনগ্রসর সমন্বিত শিক্ষা ভাতা, প্রতিবন্ধী শিক্ষার্থীদের জন্য শিক্ষা উপবৃত্তি, বয়স্ক ভাতা। তো আমরা যেহেতু বয়স বয়স্ক ভাতার আবেদন করব, এজন্য সবার নিচের অপশনটি এটাতে একটা প্রেস করে দিব। প্রেস করে দেওয়ার পর স্ক্রল ডাউন করে নিচের দিকে চলে যাবেন। যার পর এখানে প্রথম একটা অপশন আসবে, আবেদনকারী যাচাইকরণ। আপনি যে আবেদন করতেছেন আপনাকে আগে তারা যাচাই করবে। তো এখানে বলে দিয়েছে যাচাইয়ের ধরন হচ্ছে জাতীয় পরিচয়পত্র নম্বর। তো আপনারা যে কাজটি করবেন, আপনাদের যে জাতীয় পরিচয়পত্র আছে সেই জাতীয় পরিচয়পত্রটা দেখে সম্পূর্ণ নাম বাংলায় লিখবেন, সম্পূর্ণ নাম ইংরেজিতে লিখবেন। এরপর জাতীয় পরিচয়পত্রের এনআইডি নাম্বারটা সতেরো ডিজিট, দশ ডিজিট বা তেরো ডিজিট লিখে দিবেন। এরপর জন্ম তারিখ এখান থেকে সিলেক্ট করে দিবেন। আর লাল স্টার দেওয়া ঘরগুলি অবশ্যই পূরণ করতে হবে। এরপর লিঙ্গ ড্রপডাউন বারে প্রেস করে এখান থেকে লিঙ্গটা সিলেক্ট করে দেবেন, নারী পুরুষ কোনটা সেটা দিয়ে দিবেন। দেওয়ার পর নিচের দিকে চলে যাবেন। আপনারা এখানে একটা ক্যাপচা দেখতে পাবেন। এই যে ক্যাপচাটা এখানে বলেছে যোগ করতে, তাহলে আপনারা তেরোর সাথে এক যোগ করবেন এবং যোগ করার পর উত্তরটা এই বক্সের ভিতরে লিখে দিবেন। লিখে দেওয়ার পর এবার আপনাদের যে কাজটা করতে হবে, চলে যেতে হবে নিচের দিকে। নিচের দিকে আপনারা পেয়ে যাবেন দুইটি অপশন, একটা হচ্ছে বাতিল করুন, একটা হচ্ছে সাবমিট করুন। তো আপনারা জাস্ট সাবমিট অপশনে এখানে প্রেস করে দিবেন। প্রেস করে দিলে আপনাদের আবেদনের এনআইডিটা আগে তারা যাচাই করে নেবে, তারপর আপনারা অন্যান্য কাজ করতে পারবেন। যখনই যাচাই করুন অপশনটিতে প্রেস করে দিবেন, আপনার সামনে আপনার ছবি এবং আপনার নামের তথ্যগুলি চলে আসবে। এটা এনআইডি কার্ড থেকে অটো চলে আসবে। এরপর এরকম ইন্টারফেস চলে আসবে। এখান থেকে আপনারা যে কাজটি করবেন, পিতার নাম বাংলায় দিবেন, পিতার নাম ইংরেজিতে দিবেন, মাতার নাম বাংলায় দিবেন, মাতার নাম ইংরেজিতে দিবেন, একটা সচল মোবাইল নাম্বার দিবেন, বৈবাহিক অবস্থা ড্রপ ডাউন বারে সিলেক্ট করবেন, ধর্ম সিলেক্ট করে দিবেন, জাতীয়তা বাংলাদেশে দেওয়াই আছে, চেঞ্জ করার দরকার নাই। এরপর যেটা করতে হবে সেটা হচ্ছে বয়সটা দিতে হবে। এখানে বয়স, আপনার যত বয়স, বয়সটা এখানে বসিয়ে দিবেন। এরপর লিঙ্গ আগে থেকে যেটা সিলেক্ট করে দিয়েছেন সেটা অটো আসবে। শিক্ষাগত যোগ্যতা এখানে ড্রপডাউন বারে সিলেক্ট করে প্রেস করে সিলেক্ট করে দিবেন। পেশা ড্রপডাউন বারে প্রেস করে সিলেক্ট করে দিবেন। এই তথ্যগুলি দেওয়ার পর আপনাদের আবার যোগাযোগের তথ্য নেবে, যোগাযোগের তথ্যটা দিতে হবে। তো যোগাযোগের তথ্যের ক্ষেত্রে প্রথমে যেটা করতে হবে সেটা হচ্ছে আপনার বর্তমান ঠিকানা, বর্তমানে আপনি কোথায় থাকেন, এখানে বিভাগ লিখবেন, এখানে জেলা সিলেক্ট করে দিবেন। এভাবে তথ্যগুলো পুরো। তো বন্ধুরা, এরপর আপনারা যেটা করবেন সেটা হচ্ছে এলাকার ধরনটা সিলেক্ট করে দিবেন, পোস্ট অফিসের কোড নাম্বার দিয়ে দিবেন এবং গ্রাম, বাড়ি, মহল্লা, রোড, ব্লক নম্বর দিয়ে দিবেন। এরপর দিতে হবে আপনাকে আপনার স্থায়ী ঠিকানা। দুইটা ঠিকানা যদি এক হয় তাহলে বক্সের মধ্যে টিক দিয়ে দিবেন, অটো চলে আসবে। আর যদি এক না হয় স্ক্রল ডাউন করবেন, স্ক্রল ডাউন করে এখানে সেই আগের মতো এখানে আপনাকে বিভাগ সিলেক্ট করে দিতে হবে, জেলা সিলেক্ট করে দিতে হবে, এলাকার ধরনটা সিলেক্ট করে দিবেন, পোস্ট অফিসের কোড নাম্বারটা লিখে দিবেন। এই তথ্যগুলি দিয়ে দিবেন। এরপর গ্রাম, বাড়ি, রোড নং, ব্লক, সেকশন এগুলি দিয়ে দিবেন। এরপরে আপনাদের সামনে এরকম চলে আসবে। এখানে প্রথমে যেটা আছে বয়স্ক ভাতা অনুযায়ী বিস্তারিত, ভূমির মালিকানা, ড্রপডাউন বারে প্রেস করে এখান থেকে সিলেক্ট করে দিবেন আপনার মালিকানা কীরকম, কতটুকু জমি। গত এক বছরে এ খানার কোনো সদস্য সামাজিক নিরাপত্তা বেষ্টনী কর্মসূচির আওতায় কোনো সহায়তা পেয়েছেন কি না, পেয়ে থাকলে হা দিবেন, না পেয়ে থাকলে না দিবেন। স্বাস্থ্যগত কর্মক্ষমতা সংক্রান্ত তথ্য ড্রপডাউন বারে প্রেস করে দিয়ে দিবেন, বাসস্থান ড্রপডাউন বারে প্রেস করে সিলেক্ট করে দিবেন। এরপর বার্ষিক আয়, আপনার বার্ষিক আয় কত টাকা, বার্ষিক আয়টা এখানে লিখে দিবেন।
অথবা ড্রপ ডাউন বারে প্রেস করে সিলেক্ট করে দিবেন। সরকারি বেসরকারি সুবিধার বিবরণ, আপনি যদি কোনো সুবিধা পেয়ে থাকেন তার তথ্যটা এখানে সিলেক্ট করে দিয়ে দিবেন। এরপর আপনি কি নমিনি তথ্য প্রদান করতে চান? আপনি যদি নমিনি দিতে চান তাহলে হাতে প্রেস করবেন, আর যদি না দিতে চান তাহলে নাতে প্রেস করবেন। যদি হা দেন তাহলে আপনাকে এখানে নমিনির তথ্যটা দিতে হবে। নমিনির তথ্য, নমিনির ধরন যাচাইকরণ। প্রথমে নমিনি কি দিয়ে আপনি যাচাই করবেন সেটা হচ্ছে জাতীয় পরিচয়পত্র, এনআইডি অথবা জন্ম নিবন্ধন, যে কোনো একটা। তারপর এখানে আপনাকে জাতীয় পরিচয়পত্র, এনআইডি নাম্বারটা দিতে হবে, নমিনির জন্ম তারিখটা দিতে হবে এনআইডি কার্ড দেখে। নমিনির তথ্য দেওয়ার পর এবার আপনাকে যে কাজটা করতে হবে, এখানে আরও কিছু তথ্য দিতে হবে, সেটা হচ্ছে যোগ্য যোগাযোগ তথ্য। এখানে প্রথমে দেওয়া আছে খানার নাম্বার, খানার শিশু সংখ্যা, খানার প্রধানের নাম কি, খানা প্রধানের শিক্ষাগত যোগ্যতা, স্বামী স্ত্রী সর্বোচ্চ ডিগ্রি, আপনার খানার সর্বোচ্চ যদি অকৃষি জমি থেকে আয় আসে সেটা এখানে সিলেক্ট করবেন। তারপর আপনার সদস্যদের মালিকানাধীন মোট জমির পরিমাণ দিবেন, গত এক বছরে আপনারা কোনো অনুদান পেয়েছেন কিনা সেটা দিবেন, আপনার বাড়ির দেয়াল কি দিয়ে তৈরি সেটা দিবেন, আপনার বাসায় কি ধরনের টয়লেট আছে সেটা দিবেন, আপনার রান্নাঘর আছে কিনা সেটার তথ্য দিবেন, আপনার বা খানার খাবার ঘরের তথ্য দিবেন। এখানে যে তথ্যগুলি চেয়েছে সবগুলি কিন্তু দিতে হবে। এরপর যেটা করবেন, আপনার খানার মালিকানাধীন জমির পরিমাণ দিবেন, গত এক বছরে আপনার খানার সদস্য কারো নিকট হতে কোনো অর্থ পেয়েছে কিনা সেই তথ্য দিবেন, আপনার প্রধান বাড়িটা কিসের দিয়ে তৈরি সেটা দিবেন, আপনার খানার কি পৃথক খাবার ঘরের ব্যবস্থা আছে সেটা দিবেন, আপনার খানায় রান্নাঘর আছে কিনা সেটা দিবেন, আপনার খানায় খাবার পানির উৎস কি সেটা দিবেন, সিলেক্ট করে দিবেন। এগুলি সিলেক্ট করে দেওয়ার পর খানার সদস্যগণের পায়খানা ব্যবহার করে কোন ধরনের সেটা দিবেন, আপনার খানার মালিকানাধীন পরিসম্পদগুলোর কোনটি সেখানে অনধিক সেই তথ্যগুলি এখানে দিয়ে দিবেন। এরপর ঘরের সংখ্যা দিবেন, এই তথ্যগুলি দিয়ে দিবেন। সকল তথ্য দেওয়ার পর যখন সাবমিট বাটনে প্রেস করবেন তখন সাবমিট করে দেবেন। আর আপনার আবেদনের স্থিতি ট্র্যাক করতে আপনার ট্র্যাকিং আইডি সংরক্ষণ করুন। যখন আপনি সাবমিট বাটনে প্রেস করবেন আপনার একটা ট্র্যাকিং আইডি দিবে, সেই আইডিটা সংরক্ষণ করে রাখবেন, এটা কিন্তু পরবর্তীতে আপনার লাগবে। আর নিচে পেয়ে যাবেন আবেদন ডাউনলোড করুন, এখান থেকে আবেদনটা ডাউনলোড করে নেবেন। তো বন্ধুরা, এই ছিল টিউটোরিয়াল। যদি আপনাদের কোনো জিজ্ঞাসা থাকে তাহলে কমেন্ট করে জানিয়ে যাবেন, উত্তর দেওয়ার চেষ্টা করব।